দেখুন এখানে কারেন্ট জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, কারণ বৃষ্টির পানিতে এখন কিন্তু বিলের পানি অনেক ভরা। তো বিলে অনেক মাছ হচ্ছে, সবাই মাছ মারতেছে। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে প্রথমে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবসময় আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট Natural fishing দেখানোর চেষ্টা করি। বিল কিন্তু এখন পুরাটাই ভরা চারপাশে।